টিন সার্টিফিকেট রয়েছে মানেই কিন্তু আপনি ধরা খেতে যাচ্ছেন। টিন সার্টিফিকেট আমরা কেন করি? বিভিন্ন প্রয়োজনে আমরা ব্যাংকের থেকে টাকা লোন নিতে যেয়ে টিন সার্টিফিকেট করার প্রয়োজনীয়তা দেখা দেয়। ব্যাংকে অনেক সময় সঞ্চয়পত্র কিনতে যেয়ে দেখি টিন সার্টিফিকেট লাগবে, ক্রেডিট কার্ড করতে যে টিন সার্টিফিকেট লাগে, জমি হস্তান্তর করতে যেয়ে, ক্রয় বিক্রয় করতে যেয়ে টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়। এখন এই টিন সার্টিফিকেট থাকলে আপনাকে কিন্তু ট্যাক্সেবল কর যোগ্য আয় হোক বা না হোক, আপনাকে কিন্তু জিরো রিটার্ন দাখিল করতেই হবে বাধ্যতামূলকভাবে। এই যে জিরো রিটার্ন কেন বাধ্যতা করা হলো জিরো রিটার্ন দাখিল করা কি জানেন? কারণ আপনার যখন টিন সার্টিফিকেট রয়েছে তখন অবশ্যই সরকারকে জানাতে হবে আপনার বাৎসরিক আয় ব্যয়ের হিসাব। এই বাৎসরিক আয় ব্যয়ের হিসাব সরকার জেনে তারপরে সন্তুষ্ট হবে যে আসলেই আপনার ট্যাক্স যোগ্য আয় কিনা। ট্যাক্সযোগ্য আয় হলে অবশ্যই আপনাকে ট্যাক্স দিতে হবে, জিরো রিটার্ন দিলে হবে না। সুতরাং যখন আপনি কোনো একটি সাংসারিক প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে আপনি টিন সার্টিফিকেট করবেন, তখন অবশ্যই আপনার উচিত হবে প্রতি বছরে আপনার যদি ট্যাক্সেবল ইনকাম নাও হয় তাহলেও জিরো রিটার্ন দাখিল করা।
কি ওই সপ্তাহের মধ্যে টাকা এনে দেয়, কাজ শুরু করে দেবো।
একজন পুরুষের জন্য বছরে যদি তার আয় সাড়ে তিন লাখ পর্যন্ত হয়, এই সাড়ে তিন লাখ টাকার ভিতরে আয় হলে তাকে কিন্তু জিরো রিটার্ন দাখিল করতে হবে, ট্যাক্স দিতে হবে না। আর একজন মহিলার আয় যদি চার লাখ টাকা হয় বছরে, চার লাখ টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট হলেও তাকে আর জিরো রিটার্ন দিলেই হবে, তাকে আর ট্যাক্স দেওয়া লাগবে না। সুতরাং অবশ্যই আমাদের জিরো রিটার্নটি দিতেই হবে। জিরো রিটার্ন কেন দিতে হবে জানেন? আপনি যদি জিরো রিটার্ন না দেন তাহলে সরকার কিন্তু বুঝবে না আপনার আয়টা ট্যাক্সেবল কিনা। এই রিটার্নটা আমরা কেন দিই? এই রিটার্নটা আমরা এই জন্যই দিই যে আমাদের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব সরকারকে জানাতে হবে, যাতে সরকার নিশ্চিত হতে পারে যে আমি ট্যাক্স ফাঁকি দিলাম কিনা। এই বাৎসরিক আয় ব্যয়ের হিসাব, এই রিটার্নটা অনেক সময় কিন্তু অনেক জায়গায় আমরা কিন্তু নিজের প্রয়োজনেই রিটার্নের প্রয়োজনীয়তা ফিল করে থাকি। যেমন আমরা অনেক সময় দেখি যে ব্যাংকে কোনো অ্যাকাউন্ট যদি আমাদের থাকে অলরেডি, তাহলে সেখানে কিন্তু আমরা যদি রিটার্নটা সাবমিট করি তাহলে কিন্তু আমাদের ট্যাক্সটা কম কাটবে।
এরা নার্গিস আপা একটু সচ্ছল অবস্থা আছে, কথাটা বুঝছেন, মাল পানি মাল আছে তো এই কারণে আর কি ওরা সাপোর্ট দিতে পারে।
সুতরাং এই বিভিন্ন প্রয়োজনে আপনার যেহেতু রিটার্ন লাগবে, অবশ্যই প্রতি বছরে আপনি ট্যাক্সেবল করযোগ্য আয় না হলেও আপনার উচিত হবে জিরো রিটার্ন
এর জন্য সত্য কথা ওখানে যে এক লাখ দশ হাজার টাকা লাগবে সবাই তো আমরা উঠাবো, কিন্তু নার্গিস আপা দিয়ে দিবে, এতটুকু আমার ভালো।
দাখিল করা। এটা কিন্তু আপনি অনলাইনেই করতে পারবেন অথবা যে কোনো কর আইনজীবীর প্র্যাকটিশনাল, ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনাল আইনজীবীর মাধ্যমেও করতে পারেন।
বোন যদিও
আমি নিজেই একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনাল আইনজীবী। আপনারা ইনকাম ট্যাক্সের বিষয়ে যে কোনো বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
থাকলে অসুবিধা নেই।
আর আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে আমরা যদি ম্যানুয়ালি কর দিতে চাই, ম্যানুয়ালি যদি রিটার্ন দিতে চাই, সাবমিট করতে চাই, তাহলে সেটি কিভাবে করব।
ঠিক আছে।
আপনার টিন সার্টিফিকেটেই কিন্তু আপনার কর অঞ্চল কোনটা সেটা উল্লেখ করা আছে।
কথা বাদ।
সেই কর অঞ্চলে যেয়ে আপনার
দরকার আছে, কেমনি নলেজ দরকার আছে?
রিটার্নটি সাবমিট করতে হবে।
বাড়িতে আপনি থাকেন, আপনি চারপাশে কি আছে, কোথায় বিল্ডিং, কি ভালো মন্দ,
আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আপনারা চাইলেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য।
কি ভালো মন্দ, আইনের ব্যাপার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চালাক হইতেই।